ডাকসুতে একচেটিয়া জয়ের পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট। ভিপি জিএস সহ ছাব্বিশ পদের মধ্যে চব্বিশটিতেই জয়লাভ করেছেন এই প্যানেলের প্রার্থীরা। ছাত্রশিবির সমর্থিত প্যানেলের বাইরে এজিএস পদে ছাত্রদল সমর্থিত প্যানেলের আইয়ুবুর রহমান তৌফিক এবং সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে জয় পেয়েছেন তামান্না মাহবুব প্রীতি। ছাত্রশিবির সমর্থিত প্যানেলের বিজয়ীদের মধ্যে ভিপি হয়েছেন ইব্রাহিম হোসেন রনি, জিএস হয়েছেন সাঈদ বিন হাবিব, মোহাম্মদ শাওন, খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক, হারিজুল ইসলাম, সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক, জিহাদ হোসেন, সহ সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক, আবদুল্লাহ আল নোমান, দপ্তর সম্পাদক, জান্নাতুল আদন নুসরাত, সহ দপ্তর সম্পাদক, নাহিমা আক্তার দীপা, ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক, জান্নাতুল ফেরদৌস রীতা, সহ ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক, মাহবুবুর রহমান, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক, তানভীর আঞ্জুম শোভন, গবেষণা ও উদ্ভাবন বিষয়ক সম্পাদক, তাহসিনা রহমান, সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক, আফনান হাসান ইমরান, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, মোনায়েম শরীফ, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক, মেহেদী হাসান সোহান, ক্যারিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, মোহাম্মদ ইসহাক ভূঁইয়া, যোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক, ওবায়দুল সালমান, সহ যোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক, ফজলে রাব্বি তৌহিদ, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক ও মাসুম বিল্লাহ, পাঠাগার ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক। এছাড়া নির্বাহী সদস্যের পাঁচটি পদের সবকটিতে জিতে নিয়েছেন ছাত্রশিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। বিজয়ীরা হলেন আকাশ দাস, আদনান শরীফ, জান্নাতুল ফেরদৌস সানজিদা, সোহানুর রহমান ও Salman Farsi. I B T V U S A, New York.